একজন বর্তমানে দেশের সবচেয়ে গতিশীল বোলার, অন্যজন সবচেয়ে প্রতিভাবান পেসার। বল হাতে প্রতিপক্ষকে চোখে চোখ রেখে জবাব দিতে জানেন দুজনেই। 22 গজে নামলেই গতির সঙ্গে আগুন ছড়ান ব্যাটারদের বিপক্ষে। এবার দৌড় প্রতিযোগিতায়ও তেমনই নাহিদ রানা ও তানজিম সাকিব সবাইকে ছাড়িয়ে। এই দুই আলোচিত পেসার আজ বঙ্গবন্ধু স্টেডিয়ামে দৌড় প্রতিযোগিতায় সবাইকে ছাড়িয়ে প্রথম হয়েছেন। সকালের কাকডাকা ভোরকে উপেক্ষা করে আলোর খোরাক যেন ফুটে উঠেছে দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী স্টেডিয়াম বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। দীর্ঘদিন পর আবারও ক্রিকেটারদের মিলন মেলা ঘটে এখানে। কত স্মৃতি, কত রেকর্ড অতীত এখানে পড়ে আছে, সেগুলোই যেন আরও একবার নাড়া দিয়ে উঠল তরুণ ক্রিকেটারদের মনে। এদিন ছোট পরিসরের একটি ফিটনেস ক্যাম্প হয়, যেখানে সব ক্রিকেটারদের মাঝে 1600 মিটার দৌড় প্রতিযোগিতা হয়। আর সেখানেই সবাইকে ছাড়িয়ে দুই তরুণ নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে গতিশীল বোলার নাহিদ রানা। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয় তার, আর নিজের প্রথম ম্যাচে গতির ঝড় তোলেন 22 গজে। বড় স্বপ্ন আর সম্ভাবনা নিয়ে এসেছেন তিনি, সেটাও প্রমাণ করেন। একটা সময় যখন কল্পনা ছিল বাংলাদেশের কোনো পেসার ঘন্টায় 150 কিলোমিটার বেগে বল করবেন, আর সেটাই যেন বাস্তবে প্রমাণ করেন এই তরুণ। ধারাবাহিকভাবে 145 কিলোমিটার বেগে বল ছুটতে পারেন তিনি, সাথে বাউন্সও করাতে পারেন মারাত্মকভাবে। এবার দৌড় প্রতিযোগিতায়ও সবাইকে ছাড়িয়ে সবার প্রথম নিজ গন্তব্যে তিনি। এ সময় পেছনে ফেলেছেন সব সতীর্থ ও সিনিয়র ক্রিকেটারদেরও। তার মতোই দৌড়ে সবাইকে পেছনে ফেলেছেন তরুণ প্রতিভাবান তানজিম সাকিব। নামের ভারে যেমন বিশ্বসেরা অলরাউন্ডারের ছায়া দখল করে রেখেছেন তিনি, বল হাতেও নিজের সামর্থ্যের কথা জানান দিয়েছেন এরই মাঝে। এমনকি 2023 বিশ্বকাপও খেলে ফেলেছেন এই ডানহাতি বোলার। 22 গজে বর্তমানে বাংলাদেশের পেসারদের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসনটাও চোখে পড়ে এই তানজিম সাকিবের কাছ থেকেই। ব্যাটারদের বিপক্ষে কোনোভাবেই ছাড় দিতে রাজি নন তিনি। ঠিক তেমনি দৌড়ের দিক থেকেও নিজ টিমমেটদেরও ছাড় দেননি সাকিব। নাহিদ রানার পর তিনি ক্রস করেন নির্ধারিত সীমানা। 1600 মিটার দৌড়ে সবাইকে ছাড়িয়ে হন দ্বিতীয়। এদিন ফিটনেস ট্রেনিংয়ে ছিলেন রিয়াদ, মুশফিক, মমিনুল হক সহ সব তারকারা। তারাও দিয়েছেন দৌড় প্রতিযোগিতা, যেখানে সবার পেছনে নামটি ছিল শামীম পাটোয়ারির। তবে তরুণদের মতোই দৌড়িয়েছেন রিয়াদ, মুশিরাও।